হরে কৃষ্ণ। সকলকে পারমার্থিক জিজ্ঞাসার চতুর্থ পর্বে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। এবং আমাদের আজকের প্রশ্নের উত্তর প্রদান করবেন যথারীতি শ্রীমান সুবল কানাই দাস প্রভু। আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে গুরু কৃষ্ণের আশীর্বাদ নিয়ে শুরু করছি। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ। প্রভুর শ্রী চরণ কমল বন্দনা করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রভু, আপনি যদি আমায় অনুমতি প্রদান করেন তাহলে আমি কিছু।
হ্যাঁ মাতাজি, প্রশ্ন শুরু করুন।
হরে কৃষ্ণ। প্রভু, আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা তো সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কর্তা। তাছাড়া আমরা শাস্ত্রে আরো জেনেছি যে ভগবান স্বয়ং এই সৃষ্টি, স্থিতি এবং প্রলয় কার্য করেন না। তো এই দুইটা বিষয় সম্পর্কে যদি আপনি একটু বুঝিয়ে বলতেন।
হরে কৃষ্ণ। খুব সুন্দর প্রশ্ন মাতাজি। ভগবান শ্রীকৃষ্ণ সবকিছুর কর্তা। আমরা গীতায় শুনেছি, গীতা থেকে জেনেছি, অহম সর্বস্ব প্রভাব মত্ত সর্বম প্রবর্ততে। তিনি সবকিছুর প্রবর্তন তিনি করেছেন। এই যে ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের তিনি প্রধান কর্তা।
কিন্তু আবার এটাও ঠিক, আপনার কথা এটাও ঠিক, তিনি স্বয়ং এই সৃষ্টি স্থিতি প্রলয়ের আদি কারণগুলোর তিনি এই কাজগুলো করেন না। তাহলে কিভাবে সংগঠিত হয়, এটাই হচ্ছে প্রশ্ন। আমরা জানি ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা এবং শিব ঠাকুর স্বয়ং মহাদেব হচ্ছেন সংহারকর্তা। আসলে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তারা কে? তারা হচ্ছে কৃষ্ণেরই প্রকাশ। কৃষ্ণে নিজেকে এই জড়জগৎকে পরিচালনা করার জন্যে তিন রূপে এই জড় প্রকৃতির তিনটা গুণের অধীশ্বর হয়ে, অধীশ্বর রূপে তিন গুণে তিনি তিন রূপে প্রকাশিত। একটা হচ্ছে ব্রহ্মা, তিনি সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, আর শিব ঠাকুর সংহার করেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি, বলছে তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমার ইচ্ছায় বিশ্বের সৃজন সংহার। তব ইচ্ছা মতে ব্রহ্মা করেন সৃজন, তব ইচ্ছা মতে বিষ্ণু করেন পালন, তব ইচ্ছা মতে শিব করেন সংহার, তব ইচ্ছা মতে মায়া সৃজে কারাগার। তব ইচ্ছা মতে, তুমি কে? সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার। এই কে এই ব্রজেন্দ্র কুমার? কৃষ্ণ। বলছেন তোমার ইচ্ছায় বিশ্বের সৃজন সংহার, অর্থাৎ এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জগতের সৃষ্টি স্থিতি প্রলয় কার্য করেন, তবে তারা এই সমস্ত কার্য করেন শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে। শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই দৃশ্যমান এই জগতের সৃষ্টি, পালন এবং প্রলয় হয়ে থাকে। হরি বল, হরে কৃষ্ণ বলুন।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ প্রভু, খুব সুন্দরভাবে আমাদের বিভ্রান্তিটা দূর করলেন। তোমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণকে অসমর্থ বলা হয়, তো এখানে ভগবানকে অসমর্থ বলার কারণ এটা যদি একটু পরিষ্কার করে বলতেন।
হরি হরি বল। আমরা আগের প্রশ্নতেই যদি মনোযোগ দিয়ে শ্রবণ করে থাকি তাহলে তো সহজেই বোঝা যাবে তিনি অসমর্থ। তো তারপরেও আপনি যখন জানতে চেয়েছেন, তবে গাণিতিক হিসাব করে বলা যেতে পারে।
দেখুন, আমি ছোট্ট করে আগে বলি যে আমাদের ভিতরে আমরা কারা? বর্ণাশ্রমী তারা। অর্থাৎ চারটে বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই ব্রাহ্মণের যেমন 9টা গুণ আছে, নবগুণে ব্রাহ্মণ বলা হয়। ক্ষত্রিয়ের আছে কয়টা গুণ? 7টা গুণ। বৈশ্যের 3টা গুণ এবং শূদ্রের একটা গুণ পরিচর্যাত্মক কর্ম। ঠিক আবার দেখুন, এই যে ব্রাহ্মণের 9টা গুণ, কিন্তু বৈষ্ণবের আছে কয়টা গুণ? 26টা গুণ। তদ্রূপ আমাদের এই জীবদের ভিতরে প্রথম সৃষ্ট জীব হচ্ছে ব্রহ্মা। এই ব্রহ্মার মধ্যে রয়েছে 50টা গুণ। হ্যাঁ, এই 50টা গুণের মধ্যে ভিন্ন ভিন্ন গুণ সম্পন্ন মাত্রায় প্রতিটি জীবের মধ্যে দেখা যায়। অর্থাৎ এই যে যারা জীব আছে, এই 50টা গুণ বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন মাত্রায় দেখা যায়, কিন্তু ব্রহ্মার মধ্যে পূর্ণ মাত্রায় এই 50টা গুণ রয়েছে। আমি বোঝাতে পেরেছি কিনা? আবার শিবের, ব্রহ্মা থেকে শিব, শিবের মধ্যে ব্রহ্মার থেকে আরো 5টা গুণ বেশি আছে। তাহলে ব্রহ্মার যদি 50টা গুণের অধিকারী হন যদি ব্রহ্মা, তাহলে শিব কয়টা গুণের, শিবের মধ্যে কয়টা গুণ রয়েছে? 55টা, তাই না? সেইগুলি এই যে 55টা গুণ, মানে অতিরিক্ত যে 5টা গুণ, এই 5টা গুণ কিন্তু ব্রহ্মা কিংবা অন্য কোনো জীবের মধ্যে থাকতে পারবে না, থাকে না, পারবে না, না থাকবে নেই। এইভাবে শাস্ত্রের বর্ণনা অনুসারে আমরা কি জানতে পারছি যে মহাদেবের গুণ হলো 55টা, তার থেকে 5টা গুণ ভগবান বিষ্ণুর মধ্যে বিশেষভাবে রয়েছে। এই 5টা গুণ কিন্তু শিব কিংবা অন্য কারোর ভিতরে নেই। হ্যাঁ, যে গুণগুলি বিষ্ণু তত্ত্বের মধ্যে প্রকাশিত হয়ে থাকে, এই 5টা গুণ। মানে ব্রহ্মার আছে 50টা গুণ, শিব ঠাকুরের আছে 55টা গুণ, এর সঙ্গে প্লাস আরো 5টা গুণ বেশি আছে কার? বিষ্ণু তত্ত্ব, বিষ্ণুর মধ্যে রয়েছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণের কাছে বিষ্ণুর থেকে আরো 4টা গুণ বেশি রয়েছে।
এখানে এক বলে রাখা ভালো, তাহলে বিষ্ণুর গুণ কয়টা হলো? 60টা। হ্যাঁ, আর ভগবান কৃষ্ণের কাছে বিষ্ণু থেকে আরো 4টা গুণ বেশি আছে। এই গুণগুলি অন্য কোন ভগবত স্বরূপে প্রকাশিত হয় না। ভগবানের বিভিন্ন অবতার আসেন, বিভিন্ন ভগবত তত্ত্ববিদ আছেন, বা অন্য কারোর ভিতরে এই গুণগুলো প্রকাশিত হবে না। সেই গুণগুলো কি কি? সেটা হচ্ছে এক হচ্ছে রূপমাধুরী, দুই হচ্ছে লীলা মাধুরী, 3 নাম্বার বেণু মাধুরী এবং 4 নাম্বার হচ্ছে প্রেম মাধুরী। কি বললাম? 1 নাম্বার রূপমাধুরী, 2 নাম্বার লীলা মাধুরী, 3 নাম্বার বেণু মাধুরী, 4 নাম্বার প্রেম মাধুরী। এই 4টা গুণ স্পেশালি কৃষ্ণের ভিতরে রয়েছে, অন্য কারোর ভিতরে নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে ভগবানের অনন্ত রূপ রয়েছে, তাই না? এবং ভিন্ন ভিন্ন স্বরূপে ভগবানের শক্তিতে অভিব্যক্তি ভিন্ন ভিন্ন পরিমাণে হয়ে থাকে, কিন্তু অন্য কোন স্বরূপে নেই। ভগবান অসমর্থ কেন বলছে? যে ভগবানের সমান তো কেউ নেই, উপরন্তু তার ঊর্ধ্বেও কেউ নেই। এই জন্যই বলছে যে ভগবান কৃষ্ণ অসমর্থ। আমি বোঝাতে পেরেছি কিনা মাতাজি বলুন।
হরি বল। হ্যাঁ প্রভু, অসংখ্য ধন্যবাদ। এখন আমি সর্বশেষ আরেকটি প্রশ্ন করতে চাচ্ছি। সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুর সম্পর্কে যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন, ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণু।
ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুর মধ্যে সম্পর্ক খুব ভালো কথা। আমি আগে যে কথাগুলো বলছিলাম তার ধারাবাহিকতায় যে ভক্ত ভগবানকে অনাদির আদি গোবিন্দ, অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ এই স্বরূপের উপাসনা করে থাকে, তাই না? তো বলা হচ্ছে এই সম্পর্কে ব্রহ্মসংহিতায় একটা সুন্দর শ্লোক রয়েছে। ব্রহ্মসংহিতায় অনন্ত ভগবত স্বরূপের মধ্যে কৃষ্ণ এবং কৃষ্ণ বা গোবিন্দ তার সর্বশ্রেষ্ঠতা প্রকাশ করছে। কি বলছেন কি? রমাদিমূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন নানায়বতারমকর ভব অকরত ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভাবত পরম পুমানিয় গোবিন্দমদিপুরুষं তমহं ভজামি।
অর্থাৎ কি, কৃষ্ণ বা গোবিন্দ সর্বশ্রেষ্ঠ। এই ভগবান কৃষ্ণ আর বিষ্ণু সম্পর্কে আপনি এখন জিজ্ঞাসা করছেন, এই দুইকে আপনি কিভাবে উপলব্ধি করবেন বা কিভাবে আপনি বুঝবেন? দেখুন, ভগবান কিন্তু এক। আমাদের শাস্ত্রে কি বলছেন? ভগবান একম এব অদ্বিতীয়ম, তাই না? এক ভগবান কৃষ্ণ এবং বিষ্ণু রূপে, এই দুই রূপে দুই ধামে দুই ভাবে অবস্থান করেন। ভগবান কৃষ্ণ রূপে এক ভগবান দুই কৃষ্ণ, মানে দুই রূপে, অর্থাৎ কৃষ্ণ আর বিষ্ণু রূপে তিনি দুই ধামে দুই ভাবে অবস্থান করেন। দুই ধাম বলতে কি বোঝায়? বৈকুণ্ঠেরই ভাগ আছে দুটো, মনে করো, এক বৈকুণ্ঠ আর দুই হচ্ছে গোলক বৃন্দাবন, চিন্ময় জগৎ, দুটি চিন্ময় জগৎ। তাই বৈকুণ্ঠে তিনি নারায়ণ রূপে রয়েছে, নারায়ণ রূপে ঐশ্বর্য ভাব নিয়ে রয়েছে। আর গোলকে তিনি কৃষ্ণ রূপে মাধুর্য ভাব রস আস্বাদন করছেন। একই ভগবান একই, কিন্তু তিনি নিজেকে দুই রূপে বিভক্ত করে দুইটা ধামে রয়েছেন, দুই ভাবে, হ্যাঁ, দুই ভাবে অবস্থান করছেন। বৈকুণ্ঠে অবস্থান করছেন নারায়ণ, আর গোলকে তিনি কৃষ্ণ রূপে মাধুর্য রস আস্বাদন করেন। এখানে আরেকটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে, দেখুন বলছে যে মহাবিষ্ণুর একটা নিঃশ্বাস। কে মহাবিষ্ণু? আমি খেয়াল করেছিলাম আপনি আজকে কোথাও বলার চেষ্টা করেছিলেন যে ভগবান কৃষ্ণের প্রথম অংশ অবতার হচ্ছে বলরাম। আর এই বলরাম থেকে প্রকাশিত, সংক্ষেপে আরো বিস্তারিত রয়েছে, বলরাম থেকে প্রকাশিত হয়েছে চতুর্ভুহ সংকর্ষণ, তারপর বাসুদেব, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এই সংকর্ষণ থেকে, প্রথম চতুর্ভুজের সংকর্ষণ থেকে দ্বিতীয় চতুর্ভুজ, সেটা কি? সেখানেও সংকর্ষণ, বাসুদেব, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। দ্বিতীয় সংকর্ষণ থেকে নারায়ণের সৃষ্টি হয়েছে, যার কথা আমি বললাম, তিনি বৈকুণ্ঠে বাস করছেন ঐশ্বর্য ভাব নিয়ে। এই নারায়ণ থেকে প্রথমে কারণোদকশায়ী সমুদ্রে শায়িত, মহাবিষ্ণু, মহাবিষ্ণু রূপান্তরিত হয়ে গর্ভোদকশায়ী বিষ্ণু, সেটার প্রক্রিয়াগুলো আপনারা অবশ্যই জানেন। আর গর্ভোদকশায়ী বিষ্ণু যখন ব্রহ্মা জীব সৃষ্টি করেছেন, প্রত্যেকটা জীবের অন্তরে পরমাত্মা রূপে ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে তিনি প্রবিষ্ট হয়েছেন। এই যে বিষ্ণুর অবস্থান, তো বলছে আমাদের শাস্ত্রে বলছে কি যে ভগবান জীবের সঙ্গে, ভগবান কৃষ্ণ জীবের সঙ্গে পাঁচটা রসের মাধ্যমে সম্পর্কিত হয়ে থাকে। কয়টা রস? পাঁচটা রস নয়, পাঁচটা মুখ্য রসের সাহায্যে, মুখ্য রস, পাঁচটা মুখ্য রসের মাধ্যমে সম্পর্কিত হয়ে থাকেন। আরো সাতটা গৌণ রস রয়েছে। সেই রসগুলো কি কি? পাঁচটা: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, তাই না? তো বৈকুণ্ঠে কিন্তু তা না। বৈকুণ্ঠে মাত্র আড়াইটা রস প্রকাশিত হয়। এই যে বিষ্ণুর সঙ্গে বলেন বা নারায়ণের সঙ্গে বলেন, মাত্র আড়াইটা রস প্রকাশিত হয়ে থাকে। ভগবান বিষ্ণুর সঙ্গে জীব এই আড়াইটা রসের মাধ্যমে সম্পর্ক স্থাপন করতে পারে। কিভাবে? প্রথমে শান্ত রসের সাহায্যে, তারপর দাস্য রস আর সখ্য রসের অর্ধেক। এই হলো আড়াইটা রস। যেহেতু কেন সখ্য রসের অর্ধেক কেন? যেহেতু বৈকুণ্ঠে সখ্যভাব থাকলেও সেখানে ঐশ্বর্যের আধিক্য, অর্থাৎ ঐশ্বর্যের আধিক্য রয়েছে। এই আধিক্যতা হেতু ভক্তের ভগবানের প্রতি যথেষ্ট মর্যাদা এবং সংগ্রাম থাকার ফলে সখ্যভাবে সেখানে পূর্ণতা লাভ করতে পারে না। যেহেতু বৈকুণ্ঠে ভগবানের প্রতি যথেষ্ট মর্যাদা, সম্ভ্রম রয়েছে, তাই সখ্যভাবটা পূর্ণরূপে প্রকাশিত হয় না। পূর্ণরূপে কি করতে পারে না? পূর্ণতা লাভ করতে পারে না, যার কারণে এটাকে অর্ধেক ধরা হয়েছে। এই জন্যই বলা হচ্ছে যে বৈকুণ্ঠে ভগবান জীবের সঙ্গে আড়াইটা রসের সঙ্গে সম্পর্ক। এই হচ্ছে আমাদের আপনার প্রশ্নের উত্তর। কিন্তু এখানে আরেকটা বিষয় আপনাকে জানার প্রয়োজন, সেটা হচ্ছে কৃষ্ণ কৃষ্ণ যেখানে কৃষ্ণ লোকে থাকেন, অর্থাৎ গোলক বৃন্দাবনে, এই কৃষ্ণলোক সেখানে কি আছেন ভগবান? দ্বারকা রয়েছে, মথুরা রয়েছে, বৃন্দাবন রয়েছে, এবং সেই সমস্ত স্থানে ভিন্ন ভিন্ন স্বরূপে অবস্থান করেন।
দ্বারকায় কিভাবে অবস্থান করেন আপনারা দেখেছেন, এই ভৌম দ্বারকায় ঐশ্বর্য। মথুরায় কিভাবে অবস্থান করেন? ঐশ্বর্য ও মাধুর্য। আর বৃন্দাবনে শুদ্ধ মাধুর্য রস। তাই ভগবানকে কি বলা হয়? দ্বারকায় বলা হয় পূর্ণ, মথুরায় বলা হয় পূর্ণ তর, এবং বৃন্দাবনে তিনি পূর্ণতম। বৃন্দাবনে তিনি কি? পূর্ণতম। দেখুন, এই ভগবান হচ্ছেন কি যে বৃন্দাবনে তার স্বরূপটা পূর্ণতম, সেখানে কে তিনি? ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ। শাস্ত্রে বলা হচ্ছে কি একেলা ঈশ্বর কৃষ্ণার সববিত্ত। ব্রহ্মসংহিতা কি বলেছেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। আমাদের ভাগবতমও বলেছে, কি বলছে? এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তাই না? সেটা ভগবান পরিপূর্ণ হয়ে আছে বৃন্দাবনে চিন্ময় হলো। তো এই জন্য কি বলা হচ্ছে, ভগবান আর বিষ্ণুর মধ্যে যে সম্পর্কটা রয়েছে এভাবেই ফুটিয়ে তোলা যায়। হরে কৃষ্ণ মাতাজি, যদি আপনার অন্য কোনো প্রশ্ন না থাকে তাহলে আজকে আমরা এখানেই আমাদের জিজ্ঞাসা সমাপ্ত করতে চাই। আর যদি প্রশ্ন থাকে অবশ্য জানা উচিত। আপনি শুধুমাত্র বিষ্ণু সম্পর্কে জেনেছেন, ব্রহ্মার সঙ্গে কি সম্পর্ক, শিব ঠাকুরের কৃষ্ণের সঙ্গে কৃষ্ণের সম্পর্ক কি, এটাও আমাদের জানা উচিত। তো আশা করছি আমরা পরবর্তী আলোচনায় এই বিষ্ণুর সঙ্গে সম্পর্কের সাথে সাথে ব্রহ্মা এবং শিবের সঙ্গে সম্পর্ক, এবং যদি আপনি মনে করেন তাহলে জড়জগতের অধিষ্ঠাত্রী দেবী দুর্গার সঙ্গেও তার কি সম্পর্ক, এটাও নিয়ে আমরা আলোচনা করতে পারব। হরে কৃষ্ণ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।